কোন ক্লাসে পড়ো?
ক্লাস 6।
নাম কি?
Sandipan Ghosh.
Very good. কি করবে তুমি?
জলের মধ্যে থেকে হাইড্রোজেন আর অক্সিজেনকে আলাদা করবো।
আর আলাদা করবে। কি কি নিয়েছো?
আমি এখানে একটা ব্যাটারি, কাঁচের গ্লাস, লবণ, জল এবং দুটো লোহার তার নিয়েছি।
লোহার তার নিয়েছো তামার তারের বদলে? আচ্ছা
সে লোহা যে তড়িতে সুপরিবাহী সেটাও এখান থেকে বেরিয়ে যাবে।
আচ্ছা, ভেরি গুড। চলো করো। কি করছো প্রথমে?
জলটা কাঁচের বোতলের মধ্যে ঢেলে নিচ্ছি,
গ্লাসে, তাই তো? তারপরে কি করবে?
লবণটাকে ঢেলে দেবো।
ঢেলে দেবে। আচ্ছা, ভেরি গুড। লবণটা গুলে না ভালো করে তাহলে একবার। এবার কি করবে? ব্যাটারির পজিটিভ প্রান্ত কোনটা, নেগেটিভ প্রান্ত কোনটা দেখাতে পারবে?
এইটা পজিটিভ প্রান্ত আর এটা নেগেটিভ প্রান্ত।
আচ্ছা, ব্যাটারির এই পজিটিভ প্রান্ত নেগেটিভ প্রান্তটাকে আমি আলাদা করে দিয়েছি, তাই তো?
হ্যাঁ,
সিম্বল দিয়ে। ঠিক আছে, চলো এরপরে কি করবে?
এবার আমি এই তার দুটোকে এর সাথে জলে ডুবিয়ে দেবো এবং
জলে ডুবিয়ে দেবে তার দুটোকে, আর ব্যাটারির সঙ্গে তারটা যুক্ত করবে, তাই তো? আচ্ছা, করো দেখি, করো, আস্তে আস্তে করো, অসুবিধা নেই। এবং এটা খুব সূক্ষ্মভাবে, যেহেতু জলটা ঘোলাটে হয়ে আছে তার জন্য ওই বুদবুদ যেটা বেরোচ্ছে বোঝা যাচ্ছে না ঠিকঠাক করে। তা বুদবুদ কিন্তু বেরোচ্ছে, বোঝা যাচ্ছে পুরোটা একদম। এর জলটা পরিষ্কার হতে দেওয়া হোক, তাহলে আর ভালো বোঝা যাবে। এবারে পরিষ্কার করার পরে একদম সুন্দর পুরো বের হচ্ছে গ্যাস, তাই তো? এবার প্রশ্ন হচ্ছে যে তোমরা কি বলতে পারবে কোনটা দিয়ে হাইড্রোজেন বেরোচ্ছে, কোনটা দিয়ে অক্সিজেন বেরোচ্ছে? কারণ জল ভেঙে গেলে তৈরি হয় হাইড্রোজেন এবং অক্সিজেন।
অক্সিজেন,
তার আগে আরও দুটো কথা বলবো। সে দুটো কথা হচ্ছে যে এখানে ব্যাটারির এইটা হচ্ছে পজিটিভ প্রান্ত, তাই তো? আর এটা হচ্ছে কি নেগেটিভ প্রান্ত।
নেগেটিভ প্রান্ত
ব্যাটারির পজিটিভ প্রান্তের সঙ্গে যুক্ত তড়িৎদ্বারকে কি বলা হয় তোমরা জানো কি?
না,
ক্লাস সিক্সে জানো না? বলা হয় অ্যানোড, হয়েছে? আর ব্যাটারির নেগেটিভ প্রান্তের সঙ্গে যুক্ত তড়িৎদ্বারকে বলা হয় ক্যাথোড, ঠিক আছে? তাহলে কি বললাম বলো?
পজিটিভ প্রান্তকে বলা হয় অ্যানোড আর
ব্যাটারি পজিটিভ প্রান্তের সঙ্গে যুক্ত তড়িৎদ্বার, এই তারটা যেটা আছে এটা তড়িৎদ্বার একটা, ঠিক আছে? একে বলা হয় কি বললাম?
অ্যানোড।
অ্যানোড। আর নেগেটিভ তড়িৎদ্বার, নেগেটিভ প্রান্তের সঙ্গে যুক্ত তড়িৎদ্বার কি বলা হয়? ক্যাথোড।
ক্যাথোড।
এই যে তাহলে ক্যাথোড তড়িৎদ্বার মানে এইটা, তাই তো? আর এটা অ্যানোড তড়িৎদ্বার। তাহলে এইটার সঙ্গে যেখানে তৈরি হচ্ছে সেটা হচ্ছে কি হলো? হাইড্রোজেন গ্যাস, ঠিক আছে? এটা বুদবুদ আকারে গ্যাস বেরোচ্ছে। আর এই তড়িৎদ্বার দিয়ে আস্তে আস্তে উৎপন্ন হবে কি? অক্সিজেন গ্যাস, ঠিক আছে? এটাতে কি উৎপন্ন হবে?
Oxygen.
Oxygen gas. এবার তোমার হবে কত আয়তন হাইড্রোজেন? হবে 2 আয়তন হাইড্রোজেন গ্যাস এবং 1 আয়তন অক্সিজেন গ্যাস। জলের তড়িৎ বিশ্লেষণের সময় তোমার এখানে 2 আয়তন কি উৎপন্ন করবে? হাইড্রোজেন গ্যাস এবং 1 আয়তন অক্সিজেন গ্যাস। আর তার সঙ্গে এই তোমরা এটাও দেখালে যে লোহা হচ্ছে তড়িতের সুপরিবাহী, সেটার জন্য ও পরীক্ষাটা লোহার তার ব্যবহার করেছে। আর এখানে আমরা এই লবণের পরিবর্তে, লবণ জলের পরিবর্তে জলের মধ্যে সামান্য অ্যাসিড মেশালেও কিন্তু হতো, ঠিক আছে? সামান্য অ্যাসিড মিশ্রিত জল যদি ব্যবহার করতাম তাহলেও কিন্তু পরীক্ষাটা হতো। মনে থাকবে কি বললাম? আর এই যে কাঁচের গ্লাসের মধ্যে জলটা আছে, এটাকে বলা হয় তড়িৎ কোষ। কি বলা হয়?
তড়িৎ কোষ।
আর এখানে তড়িৎ বিশ্লেষ্য পদার্থ হিসেবে ব্যবহার করা হয়েছে লবণ জল, আবার অ্যাসিড জলও নেওয়া হতে পারে, মনে থাকবে। কিন্তু সেক্ষেত্রে প্রতি ক্ষেত্রে এই ক্যাথোডে উৎপন্ন করবে কি? হাইড্রোজেন, আর অ্যানোডে উৎপন্ন করবে কি? অক্সিজেন। মনে থাকবে?